আজকে সকাল থেকেই কিন্তু আবহাওয়াটা একদমই ভালো না, আকাশটা পুরো মেঘে ঢাকা রয়েছে আর খুব হাওয়া হচ্ছে। তো সকাল সকাল চলে এলাম, দু কাপ চা বানিয়েছি, হানির বাবাকে দিয়েছি লিকার চা আর আমার জন্য বানালাম দুধ চা। তো খেয়েটে একটু বেরিয়ে পড়লাম বাইরে। আমাদের বাড়ির সামনে সবজির দোকানটা কিছুদিন হলো বন্ধ রয়েছে দেখে বাজার থেকে নিয়ে এসেছি সবজি, মাছ সব কিছু। তো দেখো হানির বাবার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে অনেক দিন পরে কিন্তু আলু পটলের রসা বানাচ্ছি। পটলটা অত খেতে আমার মেয়ে পছন্দ করে না বলে বানানোই হয় না। তো হানির বাবা বলছিল একটু লুচি বানাতে, ময়দা ছিল ঘরে। তো দেখো লুচিটা বানিয়ে নিচ্ছি, বেশি পরিমাণে বানাইনি, হানির বাবার জন্য তিনটে করেছি আর আমাদের জন্য দুটো করে করে দিয়েছি, ব্যাস তাতেই হয়ে গেছে। এর থেকে বেশি আমি খেতে পারি না, কারণ আমার অ্যাসিড হয়ে যায়। প্রথমে ভেবেছিলাম রুটিটাই করব, কিন্তু রুটি যেহেতু রাতের দিকে খাওয়া হয়েছিল তো সকালে আর খেতে চাইছিল না কেউই। তো দেখো আমার আলু পটলের রসা প্রায় হয়ে গেছে। এটা না একটু গামাখা গামাখা করলে বেশি ভালো লাগে, আর এর মধ্যে ঘি না দিলে কিন্তু একদমই চলে না। আলু পটলের রসাতে ঘি, গরম মশলা এগুলো দিলে কিন্তু খুব টেস্ট হয়। তো জলটা একটু টেনে আসুক, তারপরে আমি ঘিটা দিয়ে দেবো। তো ঘি নিয়েছিলাম বাজার থেকে, এই দেখো এখানকার পিওর ঘি, নন্দিনী ঘি। তোমরা জানো এখানে সব নন্দিনী ব্র্যান্ডেরই পাওয়া যায়, দুধ বলো, ঘি বলো, পনির বলো, যাই বলো, বাটার বলো। তো খুব ভালো ঘি এটা। তো বেশি পরিমাণে দিইনি, অল্প পরিমাণে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নিয়েছি। তো হানির বাবাকে আমি এখন ব্রেকফাস্টটা দিয়ে দেবো, কারণ ওর অফিসের টাইম হয়ে গেছে, বেশিক্ষণ বসতেও পারবে না, কারণ বাজারে গিয়ে এতটাই লেট হয়ে গেছে যে কি বলবো। তো চলো ফিরে আসছি বন্ধুরা। আজকে সকাল সকাল একটা শর্ট ভিডিও শ্যুট করব বলে আমি এই শাড়িটা আর এই ব্লাউজটা বের করেছি। তো ব্লাউজটা অনেক দিন আগে কিনেছিলাম শিলিগুড়ি থাকতে, খুব সুন্দর বড় হাতার একটা ব্লাউজ, আর হাতের সামনে কুচি কুচি করা। কিন্তু ব্লাউজটা পরতে গিয়ে দেখলাম সাইজে একটু ছোট হয়ে গেছে, যেহেতু এখন আবার ছোট হয়ে গেছে তো আশেপাশে সেলাই করা রয়েছে, সেটা খুলবো অনেক লেট হয়ে যাবে। তো শাড়িটা আর না পরে চলে এলাম দেখো কুর্তিতে। এই কুর্তিটাও খুব সুন্দর, এটা আমি শ্বশুরবাড়ির ওখান থেকেই কিনেছিলাম। তো আজকে সকাল সকাল নাইকাতে অর্ডার করা আমার দুটো পার্সেল চলে এসেছে। একটা হলো হুডা বিউটির এই যে মাস্কারাটা, এটা আমি ফার্স্ট টাইম ইউজ করছি। ক্লিনিক থেকে নিয়েছি দেখো দুটো ময়শ্চারাইজার, করেছি একটাই আর আরেকটা মিনি ফ্রি দিয়েছে। এটা আমি ফার্স্ট টাইমই ইউজ করছি বড় ময়শ্চারটা, তবে এই ময়শ্চার সার যেটা ছোট ওটা আমি আগে ইউজ করেছি। তো আমি শর্ট ভিডিও শ্যুট করে চলে এসেছি রান্নাঘরে। শর্ট ভিডিওটা কিন্তু আমি ছেড়ে দিয়েছি, তোমরা হয়তো দেখেও নিয়েছো শর্ট ভিডিওটা।
দুটো শর্ট ভিডিও আপলোড করেছিলাম। তো রান্নাঘরে চলে এসে এই দেখো মাছ ভাজা করছি। মাছ ভেজে পাতলা করে একটা ঝোল করে দেবো ঝিঙে দিয়ে। তো খুব সুন্দর করে কড়া করে ভেজেছি, না হলে না এখানের মাছ থেকে একটা কেমন যেন স্মেল বেরোয়, কড়া করে ভাজতেই হয়। আর হানির বাবার প্রিয় খাবার দেখো ডাঁটা চচ্চড়ি, সেটা করছি। ডাঁটা চচ্চড়ি কিন্তু সর্ষে দিয়ে খেতে খুব ভালো লাগে। এক গাদা সর্ষে দিই না, একদম অল্প, নাহলে কেমন একটা তেতো তেতো ভাব লাগে। হ্যাঁ, তো এরকম করে খেয়ে দেখেছি, আমার মেয়েও খুব ভালো খায় এটা, তো আমিও খুব ভালো খাই। আর হানির বাবার তো কথাই নেই, ও ভীষণ ভালোবাসে শাক পাতা খেতে। আমার কেন যেন খেতে মানে বেশি ভালো লাগে না শাক পাতা, কিন্তু হানির বাবা ভীষণ ভালো মানে বাসে। তো চলো খাওয়া দাওয়া শেষ করে দুপুরে চলে এসেছি ঘরে। এই দেখো বাদর বাবাজি চলে এসেছে আমার সাথে দেখা করতে। তো ওকে একটা কলা দিলাম, অনেক দিন পরে ওর সাথে দেখা হলো, ও তো আসেই না। যেহেতু আজকে সকাল থেকে শরীরটা একটু দুর্বল আর টায়ার্ড, তাই ভাবলাম দুপুরে একটু টানা ঘুম দিয়ে দিই। আর এরকম আকাশ দেখলে কান্না ঘুম আসে। তো বন্ধুরা আজকে একদম ছোট্ট ভিডিও পোস্ট করলাম, আর ভিডিওটা ভালো লাগলে পাশে থেকেও আবার দেখা হবে। টাটা।